ভিউয়ার্স, আমার ছেলে এখন একটু উঠে বসতেছে, মাশাআল্লাহ, আগের চেয়ে একটু ভালো আছে। ও বসে বসে ড্রয়িং করতে চাচ্ছে, সেজন্য আজকে নতুন খাতা নিয়ে আসলাম ওর জন্য পুঁথিঘর থেকে। পুঁথিঘরে নতুন ড্রয়িং খাতা নিয়ে আসলাম কার্টিস পেপারের। ওর পছন্দ কার্টিস পেপার। রং নিয়ে আসলাম একটা ডোমসের 50 কালার।
160 রুপি।
হ্যাঁ।
বাংলাদেশি প্রায় 720 টাকা মতো হবে।
ওর পছন্দের কালার। আগে আমরা টিটি ইউজ করতাম, টিটি কালারটা কেমন জানি সুন্দর লাগতেছে না, আমার কালারগুলো তেমন ভালো হয় না। দেখেন কত সুন্দর কালার। ডুমসের কালারটা একটু নতুন বেরোইছে মনে হয়, না আগে থেকে বেরোইছে কোম্পানি, আমি আগে ইউজ করি নাই। 50 কালার, হ্যাঁ, 50 কালার। আমি উদয়নে ক্লাস করাই, ওখানে দেখি যে বাচ্চারা এবার ডোমস আনতেছে, ডোমসটা কালার খুব ভালো হচ্ছে দেখতেছি। উদয়নে তো আমি টিচার হিসেবে আছি ওখানে, উদয়ন স্কুলে। এখানে বাচ্চারা আনে এই কালারটা অনেক ভালো। আমার ছেলে তো শুধু ড্রয়িং করতে ইচ্ছা ওর, সবসময় ভালো ভালো ড্রয়িং করে। ভিউয়ার্স, দোয়া করবেন আমার ছেলেটার জন্য। এখন একটু উঠে বসছে আলহামদুলিল্লাহ। কালকে থেকে নাকি ছবি আঁকবে বলতেছে, এখন রং টং পাইছে যখন আজকে থেকে আঁকা শুরু করবে নাকি। দেখো ভাইয়া, বাবা, এই যে বাবা, হাই দাও, হাই হ্যালো দিয়ে দাও, বলো। আর কথা বলবে না। হ্যাঁ, এগুলো পেয়েও খুশি, এখন এগুলোই নিয়ে ব্যস্ত।